দুর্নাম না করে কাজ কাম সবসময় ভালোভাবে করবি, যাতে গাড়ি একদম ফ্রেশ কাজ কাম হয়, এভাবে কাজ কাম করবে, যাতে কেউ অন্য মানুষের খারাপ না বলতে পারে যে কাজ কাম হয়নি কিন্তু তো এভাবে করবে, বুঝলি?
এ উস্তাদ আমি কি কোন আগে গাঁজা খাতাম মন দিয়ে, তারপরে গাড়ি ছাড়া কাজ করি, এটা খুব মন দিয়ে করি। আমি যে কাজ করি খুব মন দিয়ে করি উস্তাদ, আপনার কোনো টেনশন পাবেন না।
এ দাঁড়া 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 দাঁড়া।
আরে বন্ধু তোরা এখানে?
কদিন তুই কলেজ ছিল আর তুই এরকম বেইমান হয়ে গেলি কবে? হ্যাঁ, আজ কটা দিন আমরা মাল খাইতে পারছি না তোর জন্য।
দোস্ত সে কথা কইস না, আমার ভাই সঙ্গে তোকে হাতে দেখে ওই গাঁজা খাওয়া দেখে মাঝে কি মারা মেরেছে তুই জানিস না। আমার এখন একটা কাজ দিয়ে দিয়েছে, আনিসুর ভাইয়ের গ্যারেজে কাজ করছে আমি। ওই আমার এখন খাওয়ার সময় আমি খাতে আসছি, তোরা শরীর জামিয়ে গেছে যে খেয়ে আবার যেতে হবে, নাহলে বকতো নি।
পাঁচটা মিনিট সময় দে, তুই তো জানিসই আমরা একসাথে গেঁজা খাওয়া শুরু করলাম, নাইতে তোর ওই স্টিকই তোর খোঁজে, আমরা খুঁজি নে, ওই স্টিকই খোঁজে তোর।
দোস্ত আমার সময় মোট পাঁচ মিনিট দিয়েছে খাওয়া দাওয়া নিয়ে, তোরা যা আমি খাবো না, আমার এই পাঁচ মিনিটের মধ্যে খেয়ে দোকানে যাবে, নাই তো আনিসুর ভাই আবার আমার ভাইকে ফোন করবে, আমার খুব মারবে না। তোরা আমার এক মিনিট সময় দেওয়ার ইয়ে নেই, যা, তোরা খা।
খালি আড়াই মিনিট সময় দে। এর কাছে এখন টাকা ছিল, ঠিকই মাল খেয়েছে, এখন ধর ওই আনিসের ভাইয়ের গ্যারেজে দিয়েছে। যা দেখ তাহলে কি, আয়, আয়, আয়।
কিরে বাড়ি মানে যাসনি? এনে ভাত আনিছি, বাড়িতে তো দিয়ে দিতে হবে।
এই যে এই গাড়িটা আজকের ভিতরে কমপ্লিট করে দিতে হবে। হ্যাঁ উস্তাদ পেয়েছে আজকের ভিতরে কাজ কমপ্লিট, আর এই গাড়িটা আজকে কমপ্লিট করে সেন্ড বুঝেছে? এখানে বাড়িটা ছাড়িয়ে খুব পাওয়া যায়।
ছোট ভাই তো মনে হয় ভালো কাজ মাজ করছে, আরো যারা কোনো বন্ধু বান্ধব আসে যেন এখানে বসতে দিবা না, আরো কাজের ভালোভাবে না পারে বা কথাদের না শোনে, হারগুলো আমার, খাবারগুলো তোমার, ওই হিসাবে না, এই সাহসে তোমার আমি দিয়ে দিলাম।
সমস্যা নেই, এখানে এসে ভালোভাবে তারা আমি কাজটা শিখাবো না। আর ছেলে খুব ভালো আছে, কথাবার্তা শোনে, কোনো সমস্যা নেই। সে কাজে এক্সপার্ট আছে, অনেক সময় সে আর যেটুকু না পারে আমি বুঝাই দিবা না, ভালোভাবে কাজ কাম শিখায় তার এখানে মিস্ত্রি বানা ইনশাল্লাহ। ঠিক আছে।
থেকে আমার ছোট ভাইটা কয়েকদিন ওই খোলা সাথে মিশে দাদা মাছ খেয়ে দিকে নষ্ট মতন হয়ে গেল, এই কারণে আর কি। যাক ভাই তাহলে থাকো, আমি আইবি মতন গেলাম। ও একটা কথা তো ভুলে গিয়েছি, তোর এই তোর আলাই তো বোনটা রাইছে বিয়ে, তা যাবি না? তারা তো বারবার ফোন দিয়েই যাচ্ছে।
আর ভাই কাজের কোনো সময় নেই আমার, যা হবে না নে, আমার খুব কাজ আছে, তুমি যে এক সময় সাথ করে মার দিয়েছিলে।
আচ্ছা তাহলে তুই কাজ কর, তাহলে আমি গেলাম।
আচ্ছা যাসি।
আমি বলি, এই জন্যই তো তোর ভাই কি বলে গেল, তোর একটু সমস্যা, তুই আগে একটু খারাপ ছিলি, আমার আইসিস যতক্ষণ তুই ভালোভাবে কাজ কাম করিস, যাতে আমার দুর্নাম না হয়, যাতে ভালোভাবে চলে গ্যারেজটা, এইভাবে কাজ কাম করিস আর মনোযোগ দিয়ে কাজ করিস যাতে কাজটা শিখতে পারিস, ঠিক আছে?
আচ্ছা খালি ঠিক আছে ভাই, আপনার বলার জন্য হবে না, এটা কেন ইঞ্জিনের কাজ শেষ।
আর ঠিক আছে।
এই মারছে কেন ছেলেটা? ওকে মারতে কেন? এত ছেলে বাচ্চা কেন? ছেলে মিলে ধরে মারছেন কেন আপনি?
আরে ভাই, মানুষ অত হলে হবে না। কত কষ্ট করে হলে লেখাপড়া শিখিয়ে হলে ভালো মানুষের মতো একটা মানুষ বানাতে চাইলাম। আমরা তো সব মূর্খ শিখতে, আমরা তো পড়ালেখার সুযোগ পাইনি, তাই ওরা একটা ভালো মানুষ বানাতে। এখন এই এত না ছেলে পিলে দেখা গেল এসে পেয়ে গেছে, এখন এই গাঁজা মদ তাড়ি খেয়ে বেড়াইলো।
ভাই গাঁজা মদ খাচ্ছে, এটা আপনার দোষ, আপনি কি জানেন?
ওরা ভালো জানে বলে আমার অপরাধ?
না ভাই, আপনি ভালো জানেন বলে এটাই অপরাধ নাই। আপনি একটু পোলাপান, এই এখন ভবিষ্যৎ আছে সামনে, আপনি এর গ্যারেজে কাজ দেবেন, এ কাজ শিখবে। আর যদি এখনকার যদি ভাই পড়ালেখা করে কেউ কিছু করতে পারে না। আমি কিন্তু, আপনি তো আমার দেখেছেন, আমি তো গাঁজা মদ খাতাম, এখন কিন্তু আমি খাইনি। আমার ভাই কাজ দিয়ে দিয়েছে, আমি কিন্তু এখন কাজ করি, এখন আমার ভাত খাওয়ার সময়টাও থাকে না।
এ ভাই তুমি দেখো, তোমার ওই গ্যারেজে যদি লোক মুখ লাগে তাহলে নিয়ে আনে, উম, শুনে দেখে আনে তুমি।
করা লাগবে না, আর মারধর করার দরকার নেই। আমি বাজারে যাই, আনিসুর ভাইয়ের সাথে কথা বলে আমি নিয়ে যাবা না।
আমাদের।
আমাদের প্রত্যেকের গার্জেনদের সতর্ক হওয়া উচিত এ বিষয়ে। সন্তান নেশাগ্রস্ত হওয়ার আগে তাকে কোনো কর্মস্থলে পাঠিয়ে দেওয়া।